তুই স্বৈরাচার, এই মুহূর্তে পটিয়া চাই।
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
পুলিশ লীগের গেলে গেলে, সাহেব গেলে গেলে, পুলিশ লীগের গেলে গেলে, সাহেব নতুন স্বৈরাচার, সাহেব নতুন স্বৈরাচার, সাহেব নুরের গেলে গেলে, সাহেব তুই স্বৈরাচার, পুলিশ লীগের গেলে গেলে।
হয়েছে, হামলা করা হয়েছে, আজকে আবারও হামলা করা হয়েছে, সেই ওসির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, যদি পুলিশ বাহিনী আবারও কোন
হামলা করার দুঃসাহস দেখায়, তাহলে আমরা আর বসে থাকবো না। সব ভাঙা জবাব দিতে বিপ্লবী পটিয়ার ছাত্র জনতা প্রস্তুত রয়েছে। প্রিয় সহযোগী,
এখনো কিভাবে আমরা ইন্টেরিয়াম গভর্নমেন্টকে প্রশ্ন রাখতে চাই, এখনো কিভাবে পুলিশ বাহিনী এই দেশের ছাত্র জনতার উপর হামলা করার দুঃসাহস দেখায়? যদি এর ব্যবস্থা গ্রহণ করা না হয়, আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় একই ঘটনা ঘটেছে। যদি আজকে এই পটিয়ার ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হয়, তাহলে বাংলাদেশে হয়তো আবারও জুলাইয়ের পুনরাবৃত্তি ঘটবে। আমাদের অবস্থান অনড় থাকবে যতক্ষণ পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ওসিকে অপসারণের সিদ্ধান্ত না আসবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দালালি না রাজপথ, দালালি না আজাদি, দালালি না সংগ্রাম, ক্ষমতা না জনতা, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আমরা বাধ্য হয়েছি, কারণ আপনারা দেখতে পেয়েছেন গতকাল কিভাবে আমাদের জুলাই আন্দোলনের সম্মুখ সারি যোদ্ধার উপরে এই হাসিনার পোষা কুত্তা পুলিশ লীগ কিভাবে বর্বরভাবে হামলা চালিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এখানে অবস্থান নিতে বাধ্য হয়েছি। আমরা এই কর্মসূচি শুরু হওয়ার আগেই আমাদের বোনকে এই কুত্তা লীগ, এই পুলিশ হামলা করেছে, এই কুলাঙ্গার পুলিশ আমার বোনকে হামলা করেছে, এখন হসপিটালাইজ আছে।
আমরা বলতে চাই, এই জুলাই আন্দোলনে নারী এবং নারীরা কিভাবে ছিল সম্মুখ সারিতে, ভাইয়ের সামনে ঢাল হয়ে কিভাবে বুক টান টান করে দিয়ে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল আপনারা দেখেছেন। আমরা পুলিশকে একটি হুঁশিয়ারি দিব, আমাদের এই রাজপথে ভাইয়ের প্রয়োজন নাই। আমরা যদি একজন নারী থাকি, সেই নারী আমরা প্রতিহত করতে পারবো শক্ত হাতে। এবং যতক্ষণ পর্যন্ত এই O C Zayed Noor, second officer সহ যারা যারা এই হামলার সাথে জড়িত ছিল, এখন এখন অব্দি তারা ভিতরে বসে প্ল্যানিং করছে আমাদের উপর কিভাবে লাঠি চার্জ করবে। আমরা ছাত্র জনতা, চব্বিশের গণ অভ্যুত্থানের ঘটনা সে ছাত্র জনতা, আমরা এই পুলিশের লাঠিচার্জকে ভয় পাই না। যেখানে আমরা বন্দুকের নল বুলেটকে ভয় পাইনি, সেখানে আমাদের কাছে এগুলো কিছুই না। যতক্ষণ পর্যন্ত তাদেরকে শাস্তির আওতায় আনা না হবে এবং বিচার কার্য না হবে তাদের, ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান থাকবে।
নূরের পদত্যাগ, জাহিদ কোন স্বৈরাচার এই মুহূর্তে পড়িয়ে চার।